আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাফি কিচেন স্টোরে। আপনাদের সাথে আছে ছোট ভাই রাফি। আর ও আজকে খুব সুন্দর সুন্দর কিছু কিচেন কেবিনেট দেখাবে, যেটা ডোর সিস্টেম আছে, ওপেন সিস্টেম আছে। আপনারা আপনাদের কমফোর্ট এবং আপনারা আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারবেন, কারণ অনেক বেশি ভ্যারাইটি নিয়ে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। শুরুতেই আমরা রাফির কাছ থেকে শপের লোকেশনটা জানবো, আফটার that আমরা প্রোডাক্টের প্রাইসে যাবো। রাফি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। কিভাবে আসবো বলো তো?
তো আমাদের শপ লোকেশনটা হচ্ছে Rafi kitchen store, shop number 59, 72/A, ground floor, New Market City Complex, যেটা আমাদের এলাকায় বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত। সেই ভবনের নিচতলায় সেকেন্ড এক্সকেলেটরের পিছনে আমাদের শপটা। মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া হোম ডেলিভারি সার্ভিস তো আছেই।
ওকে,
তো আপু আজকে রান্নাঘরের যত ধরনের স্মার্ট অর্গানাইজার আছে, মানে হাঁড়ি, পাতিল, প্লেট, গ্লাস, ঘটি, বাটি সব একসাথে রাখতে পারেন এমন কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে।
ওকে,
এখানে আপনাদের পরিচিত প্রোডাক্টও আছে, আপনাদের জন্য অপরিচিত প্রোডাক্টও আছে, আপনার জন্য সুন্দর প্রোডাক্টও আছে।
হুম হুম,
মানে এমন কোনো প্রোডাক্ট রাখার চেষ্টা করছি মানে যেগুলা একেবারে বাজেটের মধ্যে দিব এবং বাজেটের মধ্যে বেস্ট জিনিস দিব ইনশাল্লাহ।
ইয়েস। আর একটা ছোট্ট তথ্য দিতে চাই, রাফি চেষ্টা করেছিল আরও কিছু ইনস্টল করতে, বাট ওর শপের স্পেসটা যেহেতু একটু ছোট, এগুলোর মধ্যে আরও ভেরিয়েশন হয়।
জি,
এগুলো তো একটা সেট আপ করে রাখতে অনেকটা জায়গা লাগে, that's why কয়েকটা সেট আপ হয়তো বা এই অবস্থায় রেডি নেই, বাট আপনারা ওর কাছে each and every colour and variation available পাবেন। সো যার যেটা লাগবে আপনারা ওর সাথে যোগাযোগ করবেন।
এইটার মধ্যে যেমন আমাদের রয়েছে 7টা কালার, এটার মধ্যেও রয়েছে 7-8টা কালার, সবই অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আপনারা যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমরা তো আপনাকে লিস্ট দিয়ে দিব, আপনার যেইটা ভালো লাগবে আপনি দেখে নেবেন।
হুম,
এছাড়া এইখানেগুলো তো আছে।
ওকে ওকে,
তো আপু সর্বপ্রথম শুরু করবো আপনাদের সব থেকে প্রিয় যে দুটো প্রোডাক্ট আছে আমাদের পিওর এসএস এর যে কিচেন র্যাকগুলো আপনারা VIP 4 এবং VIP 5 নামে পরিচিত, সেই কিচেন র্যাকগুলো দিয়ে।
হুম হুম হুম, ওকে,
এবং এগুলো কিন্তু হচ্ছে আপু বহুল জনপ্রিয় প্রোডাক্ট, মানে এমন কেউ নাই, এমন কেউ নাই যে এটা না পছন্দ করছে, এবং বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট।
হ্যাঁ, বাজেট প্রাইসে। হুম,
সর্বপ্রথম আমি একটু টোটাল সাইজগুলো বলে দেবো।
ওকে, হুম, হ্যাঁ
এখানে যে VIP 4 সাইজটা রয়েছে আমাদের 4 লেয়ারের, এটা যদি উচ্চতাটা দেখি আপু, এটার উচ্চতা কিন্তু আছে এখানে প্রায় 43 ইঞ্চ উচ্চতা আছে, 43 ইঞ্চি।
হ্যাঁ, ওকে,
এবং যদি পাশের কথা বিবেচনা করি, পাশে কিন্তু আছে আপু এই প্রোডাক্টটার 23 ইঞ্চি।
হুম, 23 ইঞ্চি, হ্যাঁ,
এবং যদি ডেপথটা দেখি আমরা, এই প্রোডাক্টের ডেপথ আছে কিন্তু 15 ইঞ্চি। তার মানে উচ্চতা 43, পাশে আছে 23, এবং যেটা হচ্ছে ডেপথ এই প্রোডাক্টের 15 ইঞ্চি।
15 ইঞ্চি, চওড়া, গভীরতা, হ্যাঁ,
এটা 100% এসএস, সম্পূর্ণ পিওর এসএস দ্বারা মেড।
হুম
প্রয়োজনে বাসায় যাওয়ার পর একটা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন যে এসএস নাকি নন ম্যাগনেট নাকি ম্যাগনেট, এভাবে চেক করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
হুম, ওকে, আচ্ছা, সো 4 লেয়ার,
4 তাক, এবং এগুলো কিন্তু পোর্টেবল আপু, ইজিলি খোলা যায়, ইজিলি লাগানো যায়, আপনি খুবই সুন্দরভাবে এগুলো সেটিং করতে পারবেন।
হুম,
এই দেখেন নন ম্যাগনেট এইখানে ইজিলি রাখতে পারতেছেন, দেখেন চুম্বকটা লেগে যাবে না।
তুমি বলো।
সম্পূর্ণ নন ম্যাগনেট এইখানে, এবং এগুলা কিন্তু হচ্ছে জং মরিচা মুক্ত, কারণ পিওর এসএস যেহেতু পিওর এসএস এর জং মরিচা লাগে না।
ওকে, জং মরিচের আশা আসবে না
এইখানে যদি আপনি দেখেন 1 2 3 4 5 6 7 8, 8টা প্লেটের গার্ড আছে। এই 8টা গার্ডে আপনি 16টা প্লেট রাখতে পারবেন।
ডেফিনেটলি, এত 4 আঙুল গ্যাপ।
জি, দুইটা করে 16টা প্লেট রাখতে পারবেন। এখানে কিন্তু দুইটা করে আপনি
পাইরেক্সে রাখলে একটার মধ্যেই 4টা 5টা রাখতে পারবে।
4টা রাখা যাবে।
হ্যাঁ,
এবং এখানে মগ দুইটা করে রাখলে কিন্তু আপু এখানে আপনি 10টা মগ রাখতে পারবেন। এখানে যদি পাতিল দেখেন, যদি বড় পাতিল হয়, বড় পাতিলও কিন্তু দুইটা অ্যাড দেওয়া যাবে এখানে ইজিলি।
বিগ বিগ সাইজের পাতিল, তাও মিনিমাম, হ্যাঁ দুইটা তো হবেই।
তো দেখা যায় কি মিনি অর্গানাইজারগুলো বাসা বাড়ির জন্য বেস্ট হিসাবে কাজ করে।
হুম
এবং এটার যে বড় সাইজটা রয়েছে আপনাদের সবার প্রিয় VIP 5, যেটা উচ্চতা কিন্তু যদি দেখি উচ্চতাটা আছে কিন্তু এখানে আপু উচ্চতায় আছে 55 ইঞ্চি, এবং পাশে রয়েছে কিন্তু এটা 31 ইঞ্চি।
হুম হ্যাঁ, ইয়া আচ্ছা 55 ইঞ্চি।
এই যে দেখেন পাশে রয়েছে 31 ইঞ্চি, ডেপথটা কিন্তু এখানে রয়েছে আপু 15 ইঞ্চি।
আচ্ছা, ডেপথ 15 ইঞ্চি। ওকে, ডেপথ একই আছে।
এবং এইখানেও কিন্তু সেম, এই যে দেখেন 1 2 3 4 5 6, 12 12, এখানে 12 12 24টা প্লেট রাখতে পারবেন আপনি।
হুম ইয়েস, দুইটা প্লেটের অপশন আছে।
এইটা কার হচ্ছে যাদের বেশি বড় ফ্যামিলি বা বড় বাসা একটু বেশি আইটেম রাখতে চাচ্ছেন তাদের জন্য এটা। এখানে আপনি ইজিলি দুইটা তিনটা হাঁড়ি পাতিল রাখতে পারবেন।
হুম
এবং নিচে কিন্তু যদি দেখেন আপু এখানে কিন্তু রাবার দেওয়া আছে, যার মাধ্যমে জায়গা থেকেও নড়বে না এবং আপনার টাইলসটাও কিন্তু দাগ পড়ে যাবে না।
নন স্লিপ, নষ্ট হবে না। কোনটার দাম কেমন আসবে রাফি?
তো আজকে থেকে যে আমাদের যে কোরবানি ঈদের অফারটা রয়েছে আপু, কোরবানি ঈদের অফার আজকে আপনাদেরকে দিব। যারা আমাদের থেকে VIP 5 এই প্রোডাক্টটি নেবেন, 4 নেবেন, সরি 4 নিলে আপনাদের জন্য একেবারেই সীমিত দাম, পকেটের মধ্যে মাত্র 2800 টাকা, 2800 টাকায় স্টেনলেস স্টিলের এক আপু, মাত্র 2800 টাকা।
4 2800 টাকা স্টেনলেস স্টিলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5
এবং যেটা নেবেন VIP 5, আমাদের আগের রেট ছিল 4500 টাকা, আজকে ডিসকাউন্ট অফারে পাবেন মাত্র 4000 টাকায়।
এখন
এই একটা জিনিস মাত্র 4000 টাকায় শুধুমাত্র রাফি কিচেন স্টোরে।
চমৎকার। সো যে কেউ কেনার মতো একটা।
এনি ওয়ান কিনতে পারবে, সে কেউ কিনতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এরপরে
এরপরে VIP 5 4-এরই মনে করেন কালো ভাই, ও হচ্ছে রোদে পুড়ে কালো হয়ে গেছে, আরেকটা ভার্সন, এটা হচ্ছে MS এর উপরে মেড আপু।
আরেকটা ভার্সন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই, ইয়েস।
এটা কি অনেকে চায় যে একটু দেখা যায় কালারফুল কিছু নিলাম, বা অনেকের একটু
বা অনেকের মার্বেলের সাথে বা অন্যান্য আইটেমের সাথে হয়তো বা তার প্লেট একটা ব্ল্যাক তার।
ফোকাস করে রাখতে হয় বা একটু গতানুগতিকের বাইরে নিতে হয়, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। এটারও দুইটা সাইজ আপু।
আচ্ছা আচ্ছা,
এটা যদি দেখেন, এইটার মধ্যে এখানে আপনি আপনার মশলার জারগুলো রাখলেন সাপোজ, এখানে আপনার মগগুলো রাখলেন, এখানে আপনার প্লেটগুলো রাখলেন, এখানে আপনার গ্লাসগুলো রাখলেন, এরপর হাঁড়ি পাতিল রাখলেন।
হুম হ্যাঁ, হুম।
খুবই চমৎকার জিনিস।
এবং সবচেয়ে ব্যাপার হচ্ছে এই র্যাকেও ওরা ট্রে দিয়েছে।
ওয়াটার ট্রে দেওয়া আছে, এই যে দেখেন এখানে যে প্লেটটা ধুয়ের পরে রাখলে ওয়াটার ট্রেটার মধ্যে আপনার সব পানিগুলো পড়ে যাবে এখানে ট্রের মধ্যে।
হুম, এটা প্লাস পয়েন্ট।
এবং এইটার যদি উচ্চতাটা দেখি আপু, এটার উচ্চতাটা আছে কিন্তু ছোট সাইজটারই 56 ইঞ্চি, ছোট মডেলেরই 56 ইঞ্চি।
ওকে,
এবং এটা কিন্তু ডেপথ যদি দেখি, ডেপথটা আছে কিন্তু আপু এখানে 15 ইঞ্চি, এবং পাশে যদি দেখি চওড়াটা আছে কিন্তু 21 ইঞ্চি।
হুম, 15, চওড়া 21 ইঞ্চি।
এটার বড় যেটা আছে সেটা হচ্ছে উচ্চতা 60 ইঞ্চি।
হুম, গভীরতা
এখানে উচ্চতা 60 ইঞ্চি আছে, গভীরতা এটা যে ইয়াটা আছে সেটা হচ্ছে 25 ইঞ্চি পাশে প্রশস্ত, এবং যেটা ডেপথ আছে, ডেপথ আছে 17 ইঞ্চি।
25 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা,
এইখানে দেখেন আপু, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 36টা প্লেট রাখতে পারবেন এইটার মধ্যে।
ওকে।
এবং এটার ওয়াটার ট্রেটা দেখেন, চমৎকার ফাইবারের একটা ওয়াটার ট্রে দেওয়া আছে। এগুলা কিন্তু আপু যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, কারণ এইটাও পোর্টেবল, ইজিলি খুলতে পারবেন, ইজিলি লাগাতে পারবেন।
পোর্টেবল, এটাও পোর্টেবল।
এই প্রোডাক্টটা আমি প্রাইসটা
আর অ্যাসেম্বল অবস্থায় নেওয়াও খুব বেশি টাফ না, লাইট ওয়েট।
একেবারেই লাইট ওয়েট, এই যে দেখেন একেবারেই লাইট ওয়েট,
হ্যাঁ, তার মানে এই না যে আপনি এতে ভারী কিছু রাখলে অসুবিধা হবে, তেমনটা না।
একেবারেই লাইট ওয়েট।
হ্যাঁ, এটাতে যথেষ্ট ওয়েট নিতে পারবে।
ওয়েট আপনি অনেক দিতে পারবেন, কারণ এগুলো ফিটিংস অনেক টাইট আপু।
হুম হুম
তো যারা ছোট সাইজটা নেবেন, 55 ইঞ্চি সাইজটা লম্বা, এটা যারা নেবেন আপনার জন্য দাম রাখবো মাত্র 3400 টাকা, মাত্র 3400 টাকায় আপু।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং যারা বড় সাইজটা নেবেন এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র 4200 টাকা।
ওকে, এটাও বাজেটের মধ্যে
মানে ইতিহাসের সেরা দামে আজকে আপনাদেরকে প্রোডাক্ট দিব।
ইনশাআল্লাহ। যে যার বাজেট যেমনই হোক প্রোডাক্ট কেনার সুযোগ সবার জন্যই থাকবে।
এখন আমরা চলে যাব আজকে আমাদের বিশেষ আকর্ষণ, আমাদের কিচেনের মিড শেলফ, কিচেনের ক্যাবিনেট, কিচেনের রানী, কিচেনের যা বলেন আপনারা, মানে এক এক কাস্টমার এক এক কিছু বলে সেই প্রোডাক্টটা।
ওকে, যে যা বলে, হ্যাঁ আপনি যা বলে খুশি। হুম, হ্যাঁ,
বেসিক্যালি আমরা এগুলোকে কিচেন ক্যাবিনেট বা কিচেন মিড শেলফ বলে থাকি।
হুম হুম হুম
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে SS plus ceramic board, এবং sorry aluminium plus ceramic board এবং অ্যালুমিনিয়াম প্লাস টেম্পার্ড গ্লাস।
হুম, board, হ্যাঁ,
দুইটা মডেলই আছে, অনেকগুলো কালার আছে।
হুম, ভেরিয়েশন আছে।
আজকে প্রাইসটা এবং স্পেসিফিকেশনসগুলো বলে দেবো।
ওকে, শুরুটা,
সর্বপ্রথম SS plus ceramic বোর্ডের যে প্রোডাক্টটা, এটার হাইটটা আমি একটু যদি দেখাই আপু,
অবশ্যই হাইট তো মোস্ট অফ the সবগুলো মনে হয়
হাইটটা হচ্ছে 53 ইঞ্চি, একই রকম হয়।
একই রকম হওয়ার কথা, একটু 19-20 জাস্ট।
হ্যাঁ, এটা তো হচ্ছে একটি আমাদের বাংলাদেশের রুমগুলোর সাইজ অনুযায়ী এগুলো বানানো থাকে আপু।
হ্যাঁ, পারফেক্টলি।
ডেপটা আছে 30 ইঞ্চি, মানে প্রশস্ত।
হুম, প্রশস্ত,
এবং যদি ডেপটা দেখি এখানে,
বাইরে থেকেও ধরতে পারো।
ডেপ কিন্তু আছে আপু এখানে 17 ইঞ্চি।
ওকে, ডান।
এবং এই প্রোডাক্টটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বোর্ড দ্বারা বানানো।
আচ্ছা,
সারাদিন পানি ঢাললেও কি হবে না, সারাদিন পানি ঢাললেও ফুলে উঠবে না।
ফুলে উঠবে না।
এবং দেখেন আমার থেকে তো জোরে বাড়ি আপনারা দিবেন না, দেখেন তো কিছু হয়েছে নাকি উপরে একটু দেখেন, এখানে কিচ্ছুই হবে না, কারণ এগুলাতে প্রতিটার মধ্যে আপনি 20 কেজি করে ওয়েট দিতে পারবেন।
হুম, না কিছু হওয়ার কথা না অ্যাকচুয়ালি, এটা ওইভাবে ওয়েট নিতে পারবো ওরকম করেই তৈরি। তো খাবারে নিশ্চয়ই একদিনে এর চেয়ে বেশি রান্না হবে না, এক একটা শেলফে দেওয়া যাবে।
20 কেজি বাসায় যদি বিয়ে থাকে, এছাড়া আপনি 20 কেজির হাঁড়ি কখনোই থাকবে না এটার উপরে।
হ্যাঁ,
তো এখানে 5টা টপ আছে, একটা উপরেরটা হচ্ছে খোলা টপ, তার 4টা হচ্ছে লক টপ।
হুম, লক লক,
তো খোলা টপে সহ আপনার টোটাল 100 কেজি ওয়েট দিতে পারতেছেন, কিন্তু এটা লাইট ওয়েট আপু, কারণ সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দ্বারা বিল্ড।
আর কি চাই? হ্যাঁ, অ্যালুমিনিয়াম ফ্রেমের উপর করা।
এবং এখানে কিন্তু ভিতরের বোর্ডগুলো যদি দেখাই, ভিতরের প্রতিটা বোর্ডই কিন্তু একই রকম দেখতে।
হুম
এটা কিন্তু হচ্ছে টাইলস কালার, দেখেন কি সুন্দর কালারটা আপু, মানে ঘরে রাখলে মনে হবে এটা একটা ঘরের ফার্নিচার এমন জিনিস।
হুম হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, শৌখিন।
এবং দুই পাশেও কিন্তু অ্যালুমিনিয়াম এবং পিছনে কিন্তু বোর্ড দেওয়া আছে এখানে
আর এইটা কিন্তু হোল দেওয়া, যে গরম খাবার রাখলে যেন নষ্ট না হয়।
গরম খাবারটা রাখার জন্য। তো উপরেরটা কিন্তু আপু এই যে গ্লাস দেওয়া, তারপরে অ্যালুমিনিয়ামের ডোর, তারপরে দুটো হচ্ছে কিন্তু বোর্ডের ডোর, যেখানে কিন্তু দুইটা নিচে দুইটা লক দেওয়া আছে।
একটা হুম হুম হুম
এই যে দেখেন নিচের দুইটা আপনি চাবির মাধ্যমে লক করতে পারবেন।
বাই এনি চান্স আপনার ইম্পর্টেন্ট হয় না যে গ্রোসারি আর সামথিং, বা ছোট বাচ্চা বারবার খুলছে।
খুলছে, এটার জন্য লক করে রাখলাম।
হ্যাঁ,
তো নিচের দুইটা আপনি লক করে রাখতে পারবেন।
আচ্ছা, হুম,
এটার এই একটা কালার আছে টাইলসের, টাইলসের আরেকটা ডিপ কালারও আছে।
ডিপ কালার আছে, রেড একটা আছে।
ভিতরে এই যে রেড কালারটা দেখেন, এটা তো আরো সুন্দর,
হ্যাঁ, এটা একদম নতুন পার্টি ডিজাইন।
একেবারে নতুন। হয়তো অন্য কোনো দোকানে এখন এই ডিজাইনটা আপু দেখেননি আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলো কিন্তু এই যে ভিতর বাইরে কালার সেম, এই যে ভিতর বাইরে কালারগুলো কিন্তু সেম হয় বাইরের দরজায়।
সেম। হ্যাঁ, নিচের বোর্ডটা প্লাস বাইরের দরজা। হ্যাঁ,
এটার মধ্যেও দুইটা তিনটা কালার আছে, এটারও দুইটা তিনটা কালার আছে, আরো অনেক কালার রয়েছে আপু,
মানে এই একই প্রাইসের মধ্যে মিনিমাম 6-7টা কালার আছে।
6-7টা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
তো এই সিরামিক বোর্ডের যে মিড শেলফগুলো নেবেন যারা, পানি পড়া ভাইসা গেলেও কিচ্ছু হবে না।
প্রাইস ইনশাল্লাহ।
সবার যে টেনশন ভাই বোর্ড তো ফুলে যায়, এমন কোনো টেনশন নেই। আর ইজি টু ফিটিং,
এটা জানাই হয়েছে যে এটা কিচেনের জন্য, তার মানে এটার পানি পড়বে, খুব স্বাভাবিক ব্যাপার, এটাকে ওভাবেই তৈরি।
রাইট? এবং এগুলো হচ্ছে ইজি টু ফিটিং।
হুম
আমরা কিন্তু সম্পূর্ণ ফিটিং ছাড়া পাঠাই, কাস্টমাররা নিজেরা ফিটিং করে ফেলে।
হুম
তাই কি হচ্ছে, অনেকে চিন্তা করেন যে বাসা পাল্টাবো তখন এগুলো কোনো এফেক্ট হবে।
হ্যাঁ
আপনি তো পাটে পাটে খুলে ফেলতে পারতেছেন, খুলতে লাগবে 5 মিনিট, লাগাইতে লাগবে 10 মিনিট।
হ্যাঁ হুম
তার মানে আপনি একেবারে ইজিলি এটা দিয়ে হোম শিফটিংও করতে পারবেন।
হ্যাঁ
তো যারা এই প্রোডাক্টটা নেবেন, এত চমৎকার সুন্দর প্রোডাক্ট, আমাদের আগের দাম ছিল আপু 11,500 টাকা।
হুম হুম এখন রাখছো?
আজকে কোরবানি ঈদ অফারে একেবারে কোরবানি ঈদ পর্যন্ত এই প্রোডাক্টটা যারা নেবেন আমাদের থেকে যে কোনো কালার, আপনাদের জন্য দাম রাখবো মাত্র 8,300 টাকা।
হুম, মাত্র কি বলে,
মাত্র 8,300 টাকা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে, Aluminium and board.
যেটা হচ্ছে aluminium and board. আচ্ছা, তারপরে
এরপরে ওই যে আপনাদের রান্নাঘরের রানী, চমৎকার সুন্দর, মানে বলতে গেলে বাজারের বেস্ট কিছু কিচেন ক্যাবিনেট।
আচ্ছা,
এই দেখেন আমার এইখানে তো তিনটা কালার আছে, এগুলার আরো কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ, একটা টার্সেল ডিজাইন, একটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ডের ব্ল্যাক অ্যান্ড অ্যাক্রিলিক বোর্ড, আর একটা হচ্ছে গোল্ডেন।
জি, আরেকটা হচ্ছে হোয়াইট, তিনটা তিন কালার আছে।
আচ্ছা, হোয়াইট। এছাড়া বোধহয় একটা কাঠগোলাপ টাইপের ফুলের মতো একটা হয়।
কাঠগোলাপ ফুলের আছে, লেমন কালার ফুলের আছে, বিভিন্ন ধরনের মডেল আছে, আমরা দেখাই দিব।
হ্যাঁ, মানে এটারও 5-6টা কালার।
5-6টা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, ছবি আছে তো তোমার কাছে?
এটার হাইটটাও সেম 55 ইঞ্চি, এরপর হচ্ছে 11.5, 1.5 30 ইঞ্চি, ভিতরে আছে 16 ইঞ্চি। এটার ভিতরে কিন্তু ফুল টেম্পার্ড গ্লাস ইউজ করা। এই দেখেন
উপরেও। হুম, আল্লাহ কি বলে,
60 কেজি ওয়েট দিবেন এক একটায়, 60 কেজি ওয়েট দিলেও কিছু হবে না, যেইভাবে মন চায় সেভাবে ইউজ করবেন।
এক একটা তাকে
দেখেন তো গ্লাস ফাটতেছে নাকি, আমাদের কাছে যদি না ফাটে আপনাদের কাছেও ফাটবে না।
না। এটার ডোরও কিন্তু গ্লাস, এটার ডোরও গ্লাস।
ডোর গ্লাস, এটার উপরে শেলফ গ্লাস, এটার ভিতরে শেলফ গ্লাস, প্রতিটা শেলফে এখানে কিন্তু টেম্পার্ড গ্লাস ইউজ করা রয়েছে আপু। এবং এই যে এখানে একটা 100% টেম্পার্ড গ্লাস ইউজ করা রয়েছে, হিট প্রুফ গ্লাস ইউজ করা হয়েছে এখানে।
লেখা আছে সাইডে।
আপনি যেইভাবে ইউজ করেন আশা করি কিচ্ছু হবে না। এবং ফুল বডি ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়াম দ্বারা মেড, rose gold colour.
হ্যাঁ, and rose gold colour,
এটার মধ্যে এই একটা কালার আছে, এই চমৎকার সুন্দর, এটাও কিন্তু টেম্পার্ড গ্লাসের।
black একটা। হ্যাঁ,
এটা শেলফগুলো হচ্ছে টেম্পার্ড গ্লাসের।
এই যে উপরে একটা কালারফুল অ্যাশ কালার।
এবং হ্যাঁ, এবং এই যে দেখেন ভিতরে আমরা কত কিছু রেখেছি, কিচ্ছু হবে না এটা।
হ্যাঁ,
এবং ভিতরেও কিন্তু টেম্পার্ড গ্লাস দেওয়া আছে এখানে। এবং এটা হচ্ছে চমৎকার সুন্দর হোয়াইট এবং ব্যাম্বুর কম্বিনেশন।
হ্যাঁ,
তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবল, তিনটা কালার অ্যাভেলেবল। আমরা এখানে অনেক কিছু রাখছি, দেখেন উপরে রাখছি কি সুন্দর সাজায়, কত সুন্দর করে আছে, কোনো একটা ডিফেক্ট হইতেছে না প্রোডাক্টের উপরে।
স্বাভাবিক, দোকানে জিনিস রাখতেই হবে। হ্যাঁ,
এই একটা কালার আছে হোয়াইট প্লাস ব্যাম্বু মিক্স, এই একটা কালার আছে ব্ল্যাক কালার, এই একটা কালার আছে গোল্ডেন কালার। এটাকে রান্নাঘরের রানী বলে। এটা কি আপু দেখেন সম্পূর্ণ একটা ফার্নিচারের মতো।
হ্যাঁ, মানে বোঝাই যাবে না যে এটা মিটছে বা সামথিং।
আপনি যদি আপনার ঘরে রাখেন কেউ ধরতে পারবে না যে আপনি কি রাখছেন, সম্পূর্ণ মনে হবে একটা ফার্নিচার এখানে। এবং গরম বাতাস বের হওয়ার জন্য কিন্তু দুই পাশে এখানে হোল করা আছে, দুইটা টাকা এরকম হোল করা থাকবে।
সাইডে, হ্যাঁ, সাইডে হোল আছে। হ্যাঁ,
তো আজকে ধামাকা অফার আপু, এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নেবেন, এই tempered glass Plus aluminium, আগের দাম ছিল আমাদের 17,500 টাকা।
ওই ভেরিয়েশনের মধ্যে tempered glass plus aluminium. এখন রাখবা।
আজকের বিশেষ অফারে যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র 13,000 টাকা।
ওয়াও,
4,000 টাকা ডিসকাউন্টে আজকে দিব আমাদের এই মিড শেলফগুলো, যারা নেবেন মাত্র 13,000 টাকা। আমি অর্ডারের প্রসেসটা বলে দিব আপনাদেরকে।
এই প্রোডাক্টের প্রাইস। হ্যাঁ,
আমাদেরকে অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
দরকার হলে ভিডিও কল দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number 59, 72/A, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। ঢাকা হোক ঢাকার বাইরে হোক, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে এবং যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সেটার দায়ভার আমরা বহন করবো, ডেলিভারি চার্জটা কাস্টমারের।
ওকে।
শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত যে কোনো দিন নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।